365 না। সো হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আরেকটা নতুন ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে একটা বাফেট। সো এই বাফেটটা হচ্ছে রেভে। সো রেভটা মূলত মিরপুর 11-তে অবস্থিত। আর এখানে তারা ক্লেম করছে 110+ আইটেম। তো সলিড ফুড, তারপর ডেজার্ট, সালাদ, সব রকমের আইটেম মিলিয়ে রয়েছে। আমরা দেখব আজকের বাফেটে মূলত আমরা কী রকমের এক্সপিরিয়েন্সটা করি। সো এখন চলুন আমরা দেখে নেই তাদের আইটেমগুলো কেমন। সো ভিউয়ার্স, চলুন আমরা দেখি রেভের ডিনারে 110 আইটেমের মধ্যে কি কি রয়েছে। সো ভিউয়ার্স, আমরা তখন দেখছিলাম রেভের অল ওভার ইন্টেরিয়র এবং তাদের খাবারগুলো। সো এখন আমরা একটু ফার্স্টে যে রিভিউটা দিব সেটা হচ্ছে সি ফুড সম্পর্কে।
সি ফুড স্যুপটা আর কি আউটস্ট্যান্ডিং। কেন, এর আগে অনেকগুলোতে আমরা ট্রাই করেছি, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। সো মানে প্রত্যেকটা সি ফুডের যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে, যেমন ক্র্যাব, তারপরে হচ্ছে শ্রিম্প, প্রত্যেকটা এত সফট এবং এত জুসি যেটা আমি অন্য কোথাও পাই নাই। সো আমার কাছে এখানে সি ফুডটা খুবই ভালো লাগছে, মানে সি ফুড স্যুপটা ভালো। সো ভিউয়ার্স, সেকেন্ড আইটেমের মধ্যে এখন আমি ট্রাই করব। আজকে যেহেতু বৃষ্টি, বাইরে খুব ঝুম বৃষ্টি হচ্ছে, সো একটু খিচুড়ি ট্রাই না করলেই না। সো এখানে আর as usual chicken fry. So দেখি এখানে খিচুড়িটা কেমন লাগে। আজকের ওয়েদারের সাথে যায় খিচুড়িটা অনেক মজা, আমি আপনাকে রেকমেন্ড করতেই পারি। শুধু আমার কাছে একটা আফসোস হচ্ছে, আমার কাছে হারিয়ালি কাবাবটা আমার বেস্ট, মানে আমার সব সময় প্রিয়, কিন্তু হারিয়ালি কাবাবটা নাই। সো আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এটা ট্রাই করছি এখন। সো ভিউয়ার্স, এখন ট্রাই করব মাটন বিরিয়ানিটা, আর তার সাথে হচ্ছে ফিশ বারবিকিউ। এখানে আমরা দেখতে পাচ্ছি কফি, আনলিমিটেড কফি কিন্তু আপনি নিতে পারছেন। আর যদিও এটা মিক্সিংটা একটু করা যাচ্ছে। ওকে, আচ্ছা, এখানে একটা জিনিস ভালো লাগছে আমার কাছে, এদের জুস। এখানে কিন্তু আপনারা তিন রকমের একদম কাঁচা আমের এবং কি ওয়াটারমেলন, তারপর হচ্ছে পাইনাপেলের জুস পাচ্ছেন। যদি পাইনাপেলটা আমি ট্রাই করি নাই, পাইনাপেলটা আমি নিব। ভিউয়ার্স, সব রকম সলিড আইটেম খাওয়ার পর এখন আমি ট্রাই করছি ডেজার্টটা। সো অনেক রকমের ডেজার্টই থাকে, সেটা ভিডিওতে আপনারা দেখেছেন অলরেডি। সো সব রকমের ডেজার্ট আসলে আমি ট্রাই করি না সবসময়, মিষ্টিটা আমি একটু অ্যাভয়েডই করি। তবে এখানে আমি কয়েকটা বেছে বেছে দু একটা আইটেম নিয়ে আসছি, যেগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। হ্যাঁ, সো এইটাকে বলা হচ্ছে, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, মানে এটা হচ্ছে ব্রাউনি। আর এইটা কি? আচ্ছা, এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি chocolate cake with blueberry topping, আর এখানে বাদামের কিছু ব্যাপার আছে। এটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। সো এটা রিকমেন্ডেড, এটা খাইতে পারেন, ভালো লাগবে। এই চকলেট কেক এটা কেমন? আপনারা আরেকটা জিনিস পাবেন এখানে আসলে, unknown brand daily cola, daily cola. আরেকটা ব্যাপার বলে রাখি আপনাদের, রাত 9টার পর থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা আপনি আনলিমিটেড আইসক্রিম খেতে পারবেন, মানে 9 to 10।
এটাও একটা ভালো ব্যাপার। বলছিলাম এখানে আনলিমিটেড আইসক্রিম 9টার পর থেকে, 9টা থেকে 10টা। সো আমরা এখন একটু আইসক্রিম ট্রাই করবো। একটাই ফ্লেভার ভ্যানিলা। হ্যাঁ, এটা তো অবশ্যই যেহেতু বুফে, সো এখানে আনলিমিটেড থাকবে, বাট এখানে মেনশন করা আছে only for dinner and 9 to 10 PM। So আপনি 9টা থেকে 10টার মধ্যে আনলিমিটেড 1 ঘন্টা যত খুশি তত আইসক্রিম খেতে পারবেন। ভিউয়ার্স, রেভ বাফেটের আরেকটা বিশেষ দিক হলো রুফটপে তাদের সবুজে ঘেরা অসম্ভব সুন্দর একটি পরিবেশ, সো যেটি মূলত অনেক বেশি আলোচিত। আর আমরা এই জিনিসটা তো অবশ্যই মিস করব না। সো আপনাদেরকে নিয়ে এখন যাব রুফটপে। সো আর দেরি নয়, চলুন দেখে নেওয়া যাক। সো আমরা তখন ট্রাই করেছি এখানে তাদের যেখানে বাফেটের মেইন ইয়েটা ছিল। সো এখন আমরা দেখব একটু উপরে। আমি যতদূর শুনেছি উপরে তাদের রেস্টুরেন্ট পার্টটাও আছে, আর অনেক সুন্দর ডেকোরেশন। বাস, ও আচ্ছা, ওইটার ভিতরে দিকে না, ঠিক আছে। ওয়াও, দেখেন এখানে জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, ফাউন্টেনের আমি ক্যামেরাটা যখনই নিয়ে যাই তারা মনে করে তাদেরকে খাবার দেওয়া হবে। এই পরিবেশটা আপনার ভালো লাগবে। এই পাশেও একটা সুন্দর প্লেস আছে, ওইদিকে আরো উপরে যাওয়া যাবে। সো আমরা অবশ্যই এটা ট্রাই করি। উপর থেকে অনেক সুন্দর একটা ভিউ। I think এটা না, রাতের ব্যাপারটা তো ঠিক আছে, রাতের একটা অন্যরকম সৌন্দর্য দেখতেই পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যদি আপনারা এটা একটু দিনের বেলায় ইয়ে করেন তাহলে আরও ভালো, মানে লাইটিং ছাড়া যে জিনিসটা হয় আর কি, ন্যাচারাল লাইটিংয়ের এনভায়রনমেন্টটা দেখার সুযোগ হবে।
সো অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, আর সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। এখন অল ওভার সবুজের একটা সমারোহ বলা যায়, যে আমরা এখন খাওয়া দাওয়া করে ডিনার শেষ করে চলে আসছি তাদের রুফটপে। তো রুফটপের পুরো এনভায়রনমেন্টটা এক কথায় অসাধারণ। লাইটিং বলেন, আর সবুজের যে প্রপার এক্সিকিউশনটা, সো এটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে মানে কতটা প্রকৃতি মানে প্রেমী বলা যায় এখানে যারা আলটিমেটলি এটাকে বানিয়েছেন। সো তাদের প্ল্যানিংটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে অল ওভার আমরা একটু দেখাই। অবশ্যই এখানে কিন্তু সিকিউরিটির ব্যাপারটা আছে, আপনার কোনো রকম আনএক্সপেক্টেড কিছু আপনি করতে পারবেন না, সিসিটিভি কিন্তু এখানে রয়েছে। সো এটা একটা ভালো দিক যে এখানে সাউন্ড হ্যাঁ সুন্দর।
এখান থেকে উপরেরটা নাও ভিউ, এখান থেকে
হ্যাঁ, ওইটা অলরেডি নিয়েছি আমি।
এখান থেকে নাও, সুন্দর লাগবে। এইটা বড় বড় লাগবে।
সো ভিউয়ার্স, এখন পর্যন্ত রেভ বাফেটে 995 টাকায় আমি বলবো যে ভালো, মোটামুটি 10-এ এটা অবশ্যই 7 পাওয়ার মতো একটা buffet. And all over interior is good. হ্যাঁ, আমরা অলরেডি ইন্টেরিয়র নিয়ে অনেক ভিডিও দেখছি তাদের। এই যে উপর থেকে ধরে একদম যদি আমরা সব দিকে দেখি, হ্যাঁ যথেষ্ট ভালোই। 800 বা 750 করা যেত তাহলে ভালো হতো, বাট 900 প্লাস হতেই পারে। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রেফারেবল কোনো ভিডিও বা কোনো ব্লগ থাকে আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। সো thank you সবাইকে, আল্লাহ হাফেজ।